চুলকানিজনিত সমস্যা এখন কিন্তু আপনার ঘরে ঘরে, মানে door to door, man to man হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে বিভিন্ন ধরনের চুলকানির ক্ষেত্রে বিভিন্ন টাইপের ওষুধ কিন্তু রয়েছে। না জেনে শুধু শুধু আন্দারদম ওষুধপত্র গ্রহণ করার কারণে দেখা যায় আমাদের চুলকানিজনিত সমস্যাগুলো কিন্তু আপনার ভালো হচ্ছে না। তো আজকে যে গুরুত্বপূর্ণ ওষুধটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার ডার্মাসল অ্যান্ড অয়েনমেন্ট। এটা হচ্ছে মূলত ক্লোবেটাসল এবং নিউমাইসিন এবং নাইস্টেটিন, এই তিনটা উপাদানে সম্মিলিত একটা ক্রিম বা অয়েনমেন্ট। এটা দুইটা উপাদানে পাওয়া যায়, মানে ক্রিম এবং অয়েনমেন্ট দুইটা ভাবেই পাওয়া যায়। সেক্ষেত্রে এটা হচ্ছে অয়েনমেন্ট। অয়েনমেন্ট আর ক্রিমের ব্যাপারটা আমি একটু বুঝিয়ে দিই। অয়েনমেন্টটা হচ্ছে আপনার একটু তৈলাক্ত, আর ক্রিমটা হচ্ছে এমনিতে আমরা যেরকম ক্রিম বাসায় ব্যবহার করি, যেমন আপনার বিভিন্ন স্নু অনেকে ব্যবহার করেন, সেই স্নু বা ক্রিম একই টাইপের, মানে আপনার সহজেই মিলিয়ে যায় বা মানানসই। আর অয়েনমেন্টটা হচ্ছে একটু তৈলাক্ত, যাদের ত্বক তৈলাক্ত সেক্ষেত্রে যদি আপনি অয়েনমেন্ট ব্যবহার করেন দেখবেন যে আরও মানে তৈলের ভাবটা বেড়ে যাবে। আর যাদের দেখা যায় যে আপনার একটু খসখসে ভাব, সেক্ষেত্রে আপনারা অয়েনমেন্টটা ইউজ করতে পারেন এবং শীতকালে অয়েনমেন্টটা ইউজ করতে পারেন। বিশেষ করে যাদের দাওয়াতজনিত সমস্যা রয়েছে বা হাত পায়ের আঙ্গুলের ভাঁজে চুলকানি রয়েছে এবং আমাদের মা বোনদের যে প্রাইভেট মানে এলাকা, সেই এলাকাগুলোতে যে আপনার চুলকানি হয় সেই চুলকানির ক্ষেত্রে কাজ করে থাকে এবং শরীরের ভাঁজযুক্ত অংশে চুলকানি হলে সেই ক্ষেত্রে কাজ করে থাকে। অনেকের নখে সংক্রমণ হয় সেই ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়ে থাকে। এবং এই যে গরমকাল আসতেছে বা বৃষ্টির দিন আসতেছে, তখন কিন্তু আপনার নোংরা বা দূষিত পানিতে যাওয়ার ফলেও আপনার হাত পায়ের ভাঁজে চুলকানি হবে, সেই চুলকানির ক্ষেত্রেও এই ধরনের ক্রিমগুলো কিন্তু অত্যন্ত এফেক্টিভ এবং কার্যকরী। বিশেষত বলবো আপনার এই ডার্মাসল ক্রিমটা যেহেতু তিনটা উপাদান, সেক্ষেত্রে কিন্তু আপনার নাইস্টেটিন এবং নিউমাইসিন দুইটাই আপনার অ্যান্টিবায়োটিক প্রিপারেশন এবং ক্লোবেটাসন যা হচ্ছে আপনার কি বলে যে স্টেরয়েড গ্রুপের, সেক্ষেত্রে আপনার কিন্তু এই ধরনের যে কম্বিনেশন রয়েছে সেই কম্বিনেশনযুক্ত যে সমস্ত ক্রিম বা অয়েনমেন্ট রয়েছে সেগুলো ব্যবহারের মাধ্যমে আপনারা ভালো একটা সুফল পেতে পারেন। আর চুলকানির ওষুধ ব্যবহারের সাথে সাথে বলবো যে সাথে আপনার অ্যান্টিহিস্টামিন প্রয়োজন পড়তে পারে। যাদের দীর্ঘমেয়াদী চুলকানি রয়েছে বা বেশিক্ষণ চুলকায় সেক্ষেত্রে এর সাথে আপনারা ফ্লুগাল ট্যাবলেট গ্রহণ করতে পারেন সপ্তাহে একটি করে দেড়শো মিলিগ্রাম। এবং চুলকানি কমার জন্য, ইনস্ট্যান্ট কমার জন্য অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট যেমন ফেক্সো, ফেনাডিন বা বিলটিন বা বিলাস্টিন গ্রুপের অন্যান্য ওষুধপত্র দৈনিক একটি করে গ্রহণ করতে পারেন, ইনশাআল্লাহ ভালো ফলাফল পাবেন। আর এছাড়াও যদি আরও কোনো প্রশ্ন থাকে, জানার কিছু থাকে, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখতে পারেন, সেখানে আমরা আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি কেমন লাগছে তা অবশ্যই জানাবেন, আর কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আরেকটা বিষয় বলতে চাই যে চুলকানির ক্ষেত্রে যে সমস্ত খাবার খেলে আপনার অ্যালার্জিক রিয়াকশন হয় বা অ্যালার্জি বৃদ্ধি পাচ্ছে, সেই খাবারগুলো যদি আপনি বর্জন না করেন তাহলে দিনের পর দিন ওষুধপত্র গ্রহণ করার ফলেও কিন্তু আপনার চুলকানি কমবে না। আর যাদের খুশপাসরা রয়েছে, বিশেষ করে ঘামাচির মতো যে খুশপাসরা এখন শরীরে প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে একজন থেকে আরেকজন, সেই চুলকানির ক্ষেত্রে কিন্তু আপনার এই ডার্মাসলটা কাজ করবে না। সেক্ষেত্রে আপনার স্ক্যাবেকজনিত সমস্যার ক্ষেত্রে স্ক্যাবিস ক্রিম, লোরিক্স ক্রিম বা লোরিক্স লোশন বা এই টাইপের ক্রিমগুলো আপনাকে কিন্তু ব্যবহার করতে হবে। সেজন্য বলা হচ্ছে ডাক্তারের পরামর্শ ওষুধপত্র গ্রহণ করার জন্য ডাক্তার যদি দেখানো সম্ভব না হয় অন্তত একজন রেজিস্টার্ড ফার্মাসিস্টের পরামর্শক্রমে তারপর ওষুধপত্র গ্রহণ করবেন। ধন্যবাদ।